আফগানিস্তানের বিপক্ষে কঠিন লড়াইয়ের আগে আরও একদিন টিম হোটেলে বিশ্রামে কাটালো বাংলাদেশ। কন্ডিশনের সাথে মানিয়ে নিয়ে দলগতভাবে সেরাটা দিতে পারলে এখনও সুপার ফোরে উঠতে পারবে দল, বিশ্বাস সাবেক অধিনায়ক মিনহাজুল আবেদিন নান্নুর। তবে জাকের আলীর বাতাসের কারণে খেলতে না পারার মন্তব্যকে অজুহাত হিসেবেও দেখছেন এই সাবেক অধিনায়ক।
আফগানিস্তান ম্যাচের আগে হাতে সময় আরও একদিন, হোটেলে তাই বিশ্রামই কেটেছে বাংলাদেশ দলের। পরে অবশ্য মনোবল চাঙ্গা রাখতে ঘুরতে বের হন তাসকিন সোহানরা। দেখে চাপহীন মনে হলেও গ্রুপ পর্বের বাধা পেরোতে এরই মধ্যে কঠিন সমীকরণের সামনেই পড়েছে টিম টাইগার্স। কন্ডিশনের সাথে মানিয়ে নিয়ে দলগতভাবে নিজেদের সেরাটা দিলে আফগানদের হারিয়ে এখনো সুপার ফোরে যাওয়ার স্বপ্ন দেখছেন মিনহাজুল আবেদিন নান্নু।
এখানকার কন্ডিশন আমাদের মতো না, তো এখানে এক্সপিরিয়েন্সটা খুব দরকার এবং খুব তাড়াতাড়ি অ্যাডজাস্টমেন্টটা দরকার। তো আমার মনে হয় যে প্লেয়াররা তাড়াতাড়ি, এটা এখন যথেষ্ট প্রফেশনাল যুগের মধ্যে আছে, এটা সবই জানে যে কখন কি করতে হবে। তো নিজের সেরাটা দেওয়ার জন্য যদি তৈরি থাকে, সেরাটা দিলে ইনশাল্লাহ আফগানিস্তানের সাথে ভালো খেলতে পারবে। সুযোগ একদম চলে গিয়েছে এটা বলবো না, অবশ্যই সুযোগ সামনে আছে, আফগানিস্তানের সাথে খেলা আছে। তো এই জায়গায় যদি একটা ভালো কিছু করতে পারে তাহলে অবশ্যই একটা সুপার ফোরে যাওয়ার একটা সুযোগ দাঁড়াবে।
লঙ্কানদের সাথে ম্যাচ হেরে প্রেস কনফারেন্সে এসে জাকের আলী বলেছিলেন বাতাসের কারণে সমস্যা হয়েছে খেলতে। নান্নু অবশ্য এটাকে দেখছেন ব্যক্তিগত অজুহাত হিসেবে।
শ্রীলঙ্কাও তো ব্যাটিং করেছে, তো শ্রীলঙ্কা তো অ্যাডজাস্ট করেছে ব্যাটিং করতে। তো এই জায়গায় অ্যাডজাস্টমেন্টটা তো এটা ব্যাটসম্যানের উপরে ডিপেন্ড করে যে আপনি কোন জায়গায় কোন এন্ড থেকে আপনি শটগুলি খেলবেন। তো এটা মাঠে গিয়ে যখন আপনি সেট হয়ে যাবেন, এক ওভার দুই ওভার খেলার পরে তো বুঝতে পারবেন যে কোন জায়গায় কীভাবে কীভাবে খেলতে হবে। তো এটা ব্যাটসম্যানের দায়িত্ব এটা। তো শ্রীলঙ্কা তো সেভাবে কোনো কমপ্লেন করে না, তো ভালোই ব্যাটিং করে গেছে।
বাংলাদেশের সাবেক অধিনায়কের মতে খারাপ সময় কাটিয়ে দ্রুতই ছন্দে ফিরবেন তাওহিদ হৃদয়। তবে এই টি-20 দলে অলরাউন্ডারের ঘাটতি দেখছেন সাবেক নির্বাচক।
তারপর হৃদয় আমাদের যথেষ্ট ট্যালেন্ট ক্রিকেটার, কিছু সময় একটা খেলোয়াড় খারাপ যেতে পারে, বাট টিম ম্যানেজমেন্ট ওর উপর যথেষ্ট আস্থা রেখেছে। আমার মনে হয় সামনের ম্যাচে সুযোগ পেলে অবশ্যই নিজেকে মেলে ধরতে পারে। অলরাউন্ডার দরকার এখানে, তো টি-20-তে অলরাউন্ডার আধিক্য কিন্তু দরকার। এখানে কিন্তু অলরাউন্ডার ছাড়া ডিফিকাল্ট এখানে কিন্তু ম্যানেজ করা।
অফডে কাটিয়ে আফগানদের বিপক্ষে মাঠে নামার আগে সোমবার স্থানীয় সময় সন্ধ্যা 6টায় অনুশীলনে নামবে বাংলাদেশ দল। রঞ্জন শান্ত, যমুনা স্পোর্টস, সংযুক্ত আরব আমিরাত।